আমি তোকে ডেকে চা খাওয়াইছি, Am I right? সম্পর্ক তো সেই পর্যায়ে। তুমি অসুস্থ হয়েছো, আমি জানি কি জানি না সেটা বলো। জানি। তাহলে কোন পরিমাণ বড় থাকলে তুমি অসুস্থ হলে আমি জানি। এটা একটা রিলেশন, এটা একটা সম্পর্ক। বলুক ডন ভাই, বলুক, আপনি বলেন যে আপনাদের কোনো একটা অ্যাবিউজিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি, আপনাদের খারাপ লেগেছে, বাট এখন যেহেতু একটা ঘটনা ঘটেছে, need to take care যাতে এটা স্পার্ক না করে। কারণ প্রতিটা জিনিস কিন্তু ছোট্ট একটা জিনিস থেকে হয় ভাই, am I right? ছোট্ট একটা জিনিস থেকে হয়। মানুষ প্রথমে একটা ঢেরি মারে, দেখে হয় না কিছু, দুইটা মারে, সেটা যেন স্ফুলিঙ্গ আকারে ছড়িয়ে না পড়ে।
স্যার, আমার সেই জায়গায় আমার একটা মেসেজ দেন, আমি একটু বলছি, সেটা হলো আমাদের মিছিলটা প্রেস ক্লাব থেকে ন্যাশনাল মোড় পর্যন্ত শান্তিপূর্ণভাবে যায়, সিঙ্গেল পার্সনের হাতে কোনো লাঠি ছিল না। আমাদের মিছিলে ওরা হামলা করলো, ওই জায়গায় কারা হামলা করলো তাদেরকে আমরা কিভাবে চিনব?
ওরা তো পলিটিক্স তোমরা সবাই করছো, তোমরা তো সবাই সবাইকে চেনার কথা। আমি যদি বুঝি, আমি তো পলিটিক্স করি না,
ওরা তো কেউ, আপনি তাদের বিবৃতি দেখবেন, তারা পার্টি অফিসে ছিল, তারা বলতেছে এখান থেকে গিয়ে হামলার পরে তৎক্ষণাৎ 2-3 মিনিট হামলা হয়েছে, হামলার পরে তারা এখান থেকে গিয়ে ব্রিফিং দিচ্ছে প্রেস।
আমি কথা দিচ্ছি, এই পরিপ্রেক্ষিতে আমি কথা দিচ্ছি, আমাকে যদি কেউ এভিডেন্স দিতে পারে, will take drastic action. But এটাকে হেল্প করবে আমাকে। তোমরা কখন জমায়েত হয়েছে, কখন মিছিল করেছে, আমি কি জানি? আমাকে কি কেউ জানিয়েছে?
ডিআরবিতে স্পষ্ট নিউজ আছে স্যার, ডিআরবিতে
আপনাকে আমাদের কোঅপারেট করা নিয়ে কোনো সমস্যা নেই। তো আজকে হঠাৎ করে এখানে এরকম একটা বিশাল ইনসিডেন্ট, এটা তো আসলে রংপুরবাসীর জন্য আসলে দুঃখজনক।
এই যে কতদিন পরে,
এবং তাদের যারা হচ্ছে গিয়ে এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে এমন দুইজন মানুষকে আপনারা এরকম একটা মানে প্লেসে হচ্ছে কি আপনি যে কোনো ধরনের কোঅপারেশনের জন্য তাদেরকে ডাকতেই পারেন, তারা অবশ্যই আপনাকে কোঅপারেট করবে।
সেটা আমার পার্সোনাল রিলেশন
কিন্তু এইভাবে রংপুরের বুকে আসলে এটা আসলে দুঃখজনক।
না। আপনি এই ধরনের বক্তব্য দিয়ে না কেন? Because ইমতি ভাই এখানে ছিল না।
আপনি চা খেতে ডেকেছেন, আমি চা খেতে গিয়েছি।
ইমতি ভাই, ইমতি, এই কথাটা কিন্তু ঠিক না। কারণ হয় না, I called you, তখন you told you are here.
sir আমি Sir একটু বলি।
না, আমার এই বাক্যটা সত্য কিনা বলতে হবে।
স্যার অবশ্যই আপনি কল করেছেন, আমি বলেছি আমি এখানে আছি, বললেন যে আসতেছি।
আমি যখন ইমতিকে কল করেছি, ইমতি বলেছে এইখানে, then I told okay I am coming. আমি তাকে এই কষ্টটা দেই নাই।
সেই মুহূর্তে স্যার কল আসলো, স্যার আমরা এখানেই ছিলাম যখন
সো
কিন্তু এটা কি
আর্মির, স্যার আমি বলি আর্মির গাড়িগুলো যখন যাচ্ছিল,
এটা কি বোঝা যায়?
এখানকার এখন পর্যন্ত এনভায়রনমেন্টটা কিন্তু একদম শান্ত, পাবলিক প্লেস কিন্তু এরকম হওয়ার কথা না,
হ্যাঁ স্যার আর্মির গাড়িগুলো যখন যাচ্ছিল
বৃষ্টি শান্ত করে দিয়েছে।
না এরকম হওয়ার কথা না। আপনি ডাকলেই কিন্তু তারা আপনার কাছে চলে যেত।
স্যার, স্যার আমরা যখন খাচ্ছিলাম
আমি যখন জেনেছি যে উনি এখানে আছেন, আমার আশাটা কি অন্যায় হয়েছে?
না না না, অন্যায় বলতেছি না আমি,
স্যার, আমরা যখন এখানে আছি স্যার, স্যার স্যার আমরা যখন এখানে আছি
তখন আমি ওদেরকে আলাদা করে একটু কথা বলেছি, এটা অন্যায় হয়েছে?
স্যার?
আমি আবার বলতেছি
স্যার গাড়ি,
পার্সোনালি ডাকতে পারতেন আপনারা, পার্সোনালি ডাকতে পারতেন।
আপনাকে সব ধরনের কোঅপারেশন করতে আমরা প্রস্তুত আছি।
এইভাবে রংপুরের মাঝে অ্যাটাকিং করে আপনারা আমাদের জুলাই রক্তদের সাথে আপনারা আজকে এটা
না না, এটা কি না, এটা কি আপনি কি একটু পরিচয়টা জানি? Who are you?
আচ্ছা, আমাদের আন্দোলনকারী একজন, ঠিক আছে।
না, তাহলে একজন কথা বলবেন, সবাই যদি বলেন I am not take.
আচ্ছা আমি একটু পুরো বিষয়টা বলি। আমরা যখন
না না, আপনি তো বলবেন না, you are not মুখপাত্র।
সো আপনি রং একটা শব্দ ইউজ করেছেন কেন? Why did you say attack? না, কেন বললেন অ্যাটাক? ওর সাথে আমার কি সম্পর্ক?
ও আর কথা বলবে না, ওকে?
ভাই, অ্যাটাক হলে এনভায়রনমেন্ট এটা হইতো না।
হ্যাঁ,
অ্যাটাকিং হয় না, এটা অ্যাটাক না, ঠিক আছে?
আমি যে চা খেয়েছি একসাথে দেখাবো? না না, you should not, please. কারণ আপনাদের প্রতিটা কথা কিন্তু সবাই শোনে, সবাই এক এক ধরনের পারসেপশন নেয়, এক এক ধরনের ব্যাখ্যা করে। প্লিজ এমন কিছু বলেন, আপনার দায়িত্বশীল জায়গা থেকে আচরণ করবেন কাইন্ডলি। আমি বরঞ্চ সম্মান করেছি যে ইমতি এখানে আছে, so let me go to him, কারণ আমি তো বাইরেই ছিলাম এবং আমি তো সবার সামনে I will not talk to him. এখন আমি একটা হোটেলে গিয়ে যদি কথা বলি, অনেক মানুষ আছে কি নাই?
আছে।
সো what I did, আমি আলাদা করেছি, আলাদা করে বলেছি, ভাই একটা ঘটনা ঘটেছে, আমরা তো এদেরকে একটু খোঁজার জন্য হেল্প চাই। ইমতি বললো যে স্যার এদের কাউকে চিনি না। আমি বলেছি কি বলো, তোমরা রাজনীতি করো, তোমাদের তো আমি চিনবো না।
আপনি যখন আমাকে কল করলেন তখন আমরা এখানে গাড়িগুলো যখন যাচ্ছিল প্রত্যেকজনই আশেপাশে লোকজন কমেন্ট করতেছিল যে রংপুর আজকে বড় কোনো অপারেশন আছে, গাড়ি যখন যাচ্ছিল ওই মুহূর্তে আমাদের কাছে কল আসলো যে তোমরা থানা থেকে বের হলে আর্মির সব গাড়ি থানা।
আমরা দুজনে ডিসকাস করতেছিলাম
বৃষ্টি কমছে, বৃষ্টি কমছে ভাই, বৃষ্টি কমছে। তোমরা কোথায়? আমরা যখন বললাম যে এখানে, আপনি তো এক মিনিটের মধ্যে চলে আসলেন। আচ্ছা স্যার, থানাতে যাওয়ার কারণটা কি ছিল এটাও আমাদের একটু জানা দরকার।
তোমরা তাড়াতাড়ি কথা শেষ করো।
হঠাৎ করে বললো যে সব আর্মির গাড়ি থানাতে।
সব না, তারা কেমনে জানে সব? ওরা কিভাবে জানে আমার কয়টা গাড়ি?
সব বিষয় না, কিন্তু ওখানে যে প্রেজেন্স,
না, these are perception, এগুলো তুমি ব্যাখ্যা পাবা না। ওরা কিভাবে জানে সব বলো? আমি কি 10টা গাড়ি নিয়ে বের হয়েছি? আমি কি 50টা গাড়ি নিয়ে বের হয়েছি? তাহলে একটা মানুষ যখন সব বলে, এটা কি সত্য কথা? এটা পারসেপশন, প্লিজ।
আমরা দুই ভাইও আলোচনা করছিলাম যে
ভাই, আলোচনা করতে কি কোনো পয়সা লাগে?
ইমতি শেষ করো।
Everybody can.
Sir, এটা খারাপ লাগার বিষয় কোনটা?
আচ্ছা, তোমরা যদি খারাপ কোনো কিছু পেয়ে থাকো, first of all I am sorry যদি কোনো খারাপ লেগে থাকে, বাট আমার কোনো জায়গা থেকে কাউকে
আমাদের
ঠিক আছে, এই সারজিস আপনি কি বলেন বলেন।
বিব্রত করা,
আমাদের জায়গা থেকে একটা জিনিস কি,
এই আসছে ঠেকলে কেন? আরে খেলতেছে কেন?
আমরা হচ্ছে কয়েকদিন আগে যেটা বললাম, এখানে হচ্ছে একটা জাতীয় পার্টির পক্ষ থেকে মিছিল হয়েছে, যেখানে হচ্ছে এখানে যে সাবেক মেয়র ছিলেন যিনি, ওনাকে ওনার পদে বসানোর জন্য মিছিল করা হয়েছে।
খেলতেছে কেন তোমরা?
হ্যাঁ ওরা করেছিল,
তো হ্যাঁ, তো মানে আমাদের কাছে থেকে সেটা ব্যক্তি হিসেবে বলেন, অ্যাজ এ পার্টি হিসেবে, কিংবা যারা আন্দোলন করছে তাদের জায়গা থেকে, যে কোনো পার্সপেক্টিভ থেকে মনে হয় যে এটা আমরা দেখেই আসছি বিগত 3টা টার্মে, মানে একটা সরকারি দল বৈধতা পাওয়ার অন্যতম একটা এলিমেন্ট হচ্ছে তার একটা বিরোধী দল আছে। এটা না থাকলে কিন্তু ন্যাশনালি ও ইন্টারন্যাশনালি এই বৈধতা তারা পায় না।
পারফেক্ট ম্যান।
আওয়ামী লীগ নির্বাচন তাদের জায়গা থেকে করাপশন করছে, এটা একদম প্রমাণিত। সেই জায়গায় বিভিন্ন সুযোগ সুবিধাকে প্রায়োরিটি দিয়ে জাতীয়পার্টি তাদের জায়গা থেকে বিরোধী দল হয়ে, সে যে কাইন্ড অফ দামি বিরোধী দল হয়ে তারা আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিচ্ছে। এবং আমরা প্রত্যেকবারই দেখছি লাস্ট দুই টার্মে ক্লিয়ারলি ইলেকশনের এক মাস আগে আগে দেখা যায় আর কি যে জাতীয়পার্টি বিরোধী দলের মতো আওয়ামী লীগের সমালোচনা শুরু করে। তার মোটামুটি ইলেকশনের 15-20 দিন আগে জিএম কাদের ইন্ডিয়াতে যায়, ওখানে কিছু গল্প গুজব করে 7-8 দিন,
ওগুলো আমরা আসলে জানি না, বুঝি না,
এরপরে বাংলাদেশে আসে। মানে আপনার প্রফেশনাল জায়গা থেকে বোঝার কথাও না বা এরকমই হওয়া উচিত।
মানে ওটা আমার চর্চার বিষয় না, বুঝছেন, আমার বিষয়
হ্যাঁ, চর্চার বিষয়, এক্স্যাক্টলি, এটা আপনার হচ্ছে। তো ফাইনালি এখন আমাদের কাছে যে জিনিসটা মনে হয় যে আওয়ামী লীগ যেই পথে যাওয়া গেছে বা যে কনসিকুয়েন্স হয়েছে, ওই কনসিকুয়েন্স আসলে আমাদের জায়গা থেকে আমরা মনে করি পার্টি হিসেবেও এটা জাতীয় পার্টির সাথে হওয়া উচিত ওই বৈধতাটা দেওয়ার জন্য। এবার
সেটা তো you have big platform, you can raise your voice, but আমাদের জায়গা থেকে তো এগুলো বোঝার কথা না।
না, এখন
আমাদের জন্য সিম্পল আদেশ হচ্ছে আমরা দেশের শান্তি রক্ষার জন্য।
না, ওইখানে আমি আসতেছি। এখন মানে তারা এরকম একটা বিক্ষোভ মিছিল করলো, তো এরপরে খুব স্বাভাবিকভাবেই যখন জিএম কাদের এখানে আসবেন, তিনি তার জায়গা থেকে তার কর্মীদেরকে নিয়ে একসাথে বসবেন, সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, বিএনপি হোক, জামায়াত হোক, ncp হোক, তাদের জায়গা থেকে একটা প্রতিবাদের জায়গা থাকে।
অবশ্যই থাকতে পারে আর
সেখান থেকে তারা যদি প্রতিবাদ করে, বিক্ষোভ মিছিল করে, এটা শান্তিপূর্ণভাবে হচ্ছিল আমাদের যতটুকু জানা এখন
হতে পারে, আমরা দেখিনি, আমরা স্পটে ছিলাম,
এটার উপরে হামলা হয়েছে। তো আলটিমেটলি আমরা এখানে ওই হামলার পরে আবার দেখছি যে ওনার বাড়িতে হচ্ছে একটা বাইক পুরানো হয়েছে বা এরকম কিছু।
একটু ভাঙচুর হয়েছে দেখলাম, ছবিতে দেখলাম।
তো এখন ব্যাপারটা হচ্ছে আমার কাছে, আমার সেন্স থেকে মনে হয় এটা হচ্ছে ওইটার কনসিকুয়েন্স, যে তার সমর্থকরা তার বিরুদ্ধে কেউ বিক্ষোভ করতেছে দেখে তাদের উপর হামলা করছে। এটার কনসিকুয়েন্স হিসেবে এখানকার কেউ বা বাইরের কেউ হতে পারে, তাদের মধ্যকার কেউ হতে পারে, এটা এই ঘটনাটা ঘটাইতে পারে। তো আমাদের জায়গা থেকে আমাদের এটা মনে হয় আর কি যে যারা প্রথমে হামলাটা করলো তাদেরকে দিয়েই এই ইনভেস্টিগেশনটা শুরু করা উচিত যে তারা কেন এই হামলাটা করলো। এটা ওনারা বের করাটা টাফ, আপনাদের জন্য সহজ, আপনাদের কাছে সকল এলিমেন্টস গুলো আছে, এটা ইজিলি বের
আমরা আজকে জানতে পেরেছি, উইথ ডিউ রেসপেক্ট আপনি কথা বলছিলেন, সরি, আমরা আজকে জানতে পেরেছি যে আজকে ওদের এগেনস্টে একটা মামলা হয়েছে। তো আশা করি যে এটা নিশ্চয়ই হয়নি, সেটা আসলে পুলিশের বিষয়টা আসলে ওইভাবে মানে আমাদের ওইভাবে ইয়েটা নাই আর কি, বা আমরা we don't interfere তাদের বিষয়ে।
হয়নি এখন।
আমরা চেষ্টা করছি পুলিশের ক্যাপাসিটি বিল্ডিং করানোর জন্য, বিভিন্ন অপারেশনে যাতে তারা সার্থকভাবে করতে পারে, বিভিন্ন দায়িত্ব পালনে যাতে ওরা আগের চেয়ে আরো স্বাবলম্বী হয়, এই চেষ্টাটা আমরা করছি আমাদের মাননীয় সেনাপ্রধানের আদেশক্রমে। বাট ওদের ভেতরে কি কাজটা সেইটা আসলে আমাদের ইয়ে বিষয় না। বাট অফকোর্স যদি একটা আবেদন দিয়েছে সেটা যদি কার্যকরী না করে, আমরা মডেস্ট একটা প্রেশার বলি অথবা সেটা অবশ্যই হবে, আপনি ঠিকই বলেছেন।
কি আলোচনা হচ্ছে?
এনি ওয়ান ডুইং অথবা যে ইগনাইট করলো তাদের বিচার অবশ্যই হবে। আমার ক্ষেত্রে যে সীমাবদ্ধতা, আমার একটু প্রুফটা, কারণ উনি আমাকে বলেছেন এমপি ভাই যে 5-6 মিনিটের মতো মানে সব হয়ে গেছে না, আপনি বলছিলেন আমাকে। তা আমরা যদি কাছে না থাকি তখন আমার আস্তে আস্তে যে 5 মিনিট সময় লাগে তার মধ্যে অ্যাকচুয়ালি থিংস হ্যাপেন। আমি এসে যাতে আর ক্ষতি না হয়, এবং আমি যখন দেখেছি যে একটা পার্টি এদিকে চলে এসছে আরেকটা পার্টি ওইখানে, আমি মাঝখানে অবস্থান নিয়েছি আমার ফোর্স, যাতে ইমিডিয়েটলি আর কাউন্টার অ্যাকশন এগুলো না হয়। ইমিডিয়েটলি এটা ছাড়িয়েছি, আগুনটা যেন ছড়িয়ে না যায় ওইটাকে আমরা একটু রিগেট করেছি। And then we contacted the person যার জন্য এটা ইগনাইটেড হয়েছে, যে সো that এমন কোনো কিছু না করেন এখানে এই এটা নষ্ট। উনি কথা দিয়েছেন যে আর হবে না, অ্যান্ড নেক্সট ডে কিন্তু that took place, he has left. উনি কিন্তু 1 তারিখে যাওয়ার কথা ছিল, 1 তারিখে যাওয়ার কথা ছিল। I personally talk to I said no, it's not the time. আপনি ইগনোর করে ফেলেছেন। এখন যেটার জন্য একটু আপনাদের মধ্যে একটু হয়তো একটু আন্ডারস্ট্যান্ডিং এর ভুল, আর কিছুই না। Bangladesh Army is not patronizing anybody, it is for the cause of the country, just দেশের স্বার্থ। I am also human being like you. আপনি যেমন পারসিভ করেন, আমারও তো মাঝে মাঝে কিছু কিছু জিনিস পারসেপশন আসে, বাট নোয়িং ফুললি ওয়েল, sense যতক্ষণ আছে, এই শরীরে রক্ত যতক্ষণ আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। সো আপাতত স্ট্যান্ডিংটা কি, যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘর ভাঙচুর করে, এই পার্টিটাকে আমরা বার্তা দেয়া না, এটা করার সুযোগ নেই এখন। এখন এটা যদি আমাদের একটু রিফাইন করার সুযোগ থাকে, I need your assistance. আমাকে যদি কেউ অ্যাসিস্ট করে, আপনি শুধু দেখেন, let me assist, আপনার কেউ অ্যাসিস্ট করুক, and you see whether we take proper action at our end or not.
আপনার স্ট্যান্ডে
এরপর আপনার যা ইচ্ছা আপনি বললেন, আমি শুধু এতটুকু আশ্বস্ত করলাম,
না, আপনার এই যে স্ট্যান্ড, এটাতে আমরা টোটালি এগ্রি করি। আমাদের কথা হচ্ছে এই ধরনের ঘটনা ঘটার যারা প্রভাবক, তারা যেন এই প্রভাবকটা বা এই প্রভাবিত এইভাবে না করতে পারে। মানে আমরা খুব স্বাভাবিকভাবেই চাই, আমার মনে হয় আমরা এটা বিশ্বাস করি উত্তরবঙ্গের মানুষ শান্তিপ্রিয়, এবং আমরা এটা আমাদের জায়গা থেকে নির্দ্বিধায় স্বীকারও করব যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এখন পর্যন্ত আইন শৃঙ্খলা যতটা আছে, ভালো আছে, এটার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ অবদান আছে।
কোনো সন্দেহ নেই।
তো আমাদের জায়গা থেকে যেটা আসলে প্রত্যাশা, দেখেন এই জায়গাটাতে, রংপুরের এই জায়গাটাতে এতদিন ধরে এরকম কিছু কিন্তু দেখা যায় না,
এই যে লং, আমি বলবো যে 9 মান্থস,
কিন্তু আপনি যে কোনো বর্তমানে বাংলাদেশের সক্রিয় রাজনৈতিক দল যারা আছে, ফ্যাসিস্ট তাদের জায়গা থেকে আপনি মতামতটা নিয়ে দেখবেন। এটা আমরা আমাদের জায়গা থেকে মনে করি, কারণ এটা তারা প্রুফ করে গেছেন বা তারা এই কাজগুলো করে গেছেন যে জাতীয়পার্টি আওয়ামী লীগের একটা বি টিম। সো একই কনসিকুয়েন্স তাদের হওয়ার কথা ছিল, কেন হয়নি আমরা এটা সরকারকে জিজ্ঞাসা করব, এটা আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মাননীয় উপদেষ্টা আছেন তাকে জিজ্ঞাসা করব। কিন্তু মানে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা প্রত্যাশা করি যে ঘটনার যেহেতু খুব স্বাভাবিকভাবে এরকম আমরা প্রত্যাশা করি না, সো এটা কেন ঘটলো একদম শুরু থেকে আসা উচিত। আরেকটা আমাদের জায়গা থেকে রিকোয়েস্ট, এখানে আমাদের বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ আছেন, এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আছেন, মানে ওনাদের সাথে আপনি অবভিয়াসলি আইন শৃঙ্খলার স্বার্থে ওনাদেরকে ডাকলে ওনারা এনি টাইম আপনার অফিসে যাবেন, কিন্তু ওনাদের জায়গা থেকে হ্যাঁ, তো ওনাদের জায়গা থেকে এটাই ছিল কথা, হয় আজকে দিনে হতে পারতো বা কালকে দিনের বেলা হতে পারতো, মানে এই রাতের কারণে তারাও কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেছে।
এই রাতের বেলা তার অফিসে ডাকার সুযোগ নেই। না, এটা তো আমি ক্লিয়ার করেই দিলাম, এটাতে একেবারে বিব্রত হওয়ার কিছু নেই। তাহলে মনে হয় সম্পর্কটা মনে হয় আমরা বুঝি নাই,
আরেকটু গভীর করতে হবে।
ঠিক আছে? কারণ আমি ভেবেছি, আমি যে কানেকশনটা ড্র করেছি গত 9 মাসে, আমি ভেবেছি কি I can call into any time. তাহলে মনে হয় আমার একটু ভাবনায় ভুল আছে,
শেষ হওয়া উচিত না, আমরা চাই ভাবনাটা
আমরা কিন্তু এটাই চাই।
কারণ আমি মনে করি, কারণ আমি জানি when he was sick, তাহলে কোন ইন্টারপার্সোনাল রিলেশন থাকলে আমি ওটা জানবো। সো ওইটা কাইন্ডলি এত রাতে নর্মালি যদি আমি অফিসে নিতাম, এটা আরো একটু ইয়া হইতো। আপনি তো আপনার প্রেক্ষাপটে দেখলেন, আমি যদি এখন ক্যান্টনমেন্টে ওকে ডাকতাম এত রাতে, it could be another news, ওদেরকে ক্যান্টনমেন্টে ধরে নিয়ে গেছে। So I came to his open, সবার সামনে
বিষয়টা কিন্তু এরকম না, আমরা বিভিন্ন সময় কিন্তু কোঅপারেট করছি যখন যেখানে দরকার হয়েছে 5 আগস্টের পর থেকে।
না। Okay, let us stop it here. সবাইকে অনুরোধ করছি, প্লিজ do not perceive, আপনারা পারসেপশন করেন না। এক একজন এক এক মেধার, এক একজন এক এক শিক্ষাগত যোগ্যতার, এক একজনের বয়স এক এক রকম। সো আপনাদের পারসেপশন মিলবে না। বাট the moment আপনি এটাকে ছড়িয়ে দেবেন, যে শুনবে সে কিন্তু খারাপ ভাবে নেবে। So for the sake of the country, চলো আমরা গঠনমূলক চিন্তা করি। আমি যদি ভালো কিছু নাও বলতে পারি, let us not talk bad, যেটা ঠিক না। ভাই তো এসে দেখলেন আমরা we had been taking tea,
ঠিক আছে।
আমরা শেষ করি, তাই না?
আমার মনে হয় সমস্যা নেই
সো না, আপনারা ওই ধারণাটা নিয়ে যেতে হবে যে this Bangladesh Army is working for the cause of the country, আর কিছু না। এতে যদি আপনাদের একটু চিন্তাধারা অ্যালাইনমেন্টের একটু ডান বাম হয়, সেটা আমরা সবাই অ্যাডজাস্ট করে নিই।
না, এটা হওয়াটাই স্বাভাবিক, যেহেতু সবার চিন্তা ভাবনা ভিন্ন, এটা হওয়াটাই স্বাভাবিক।
বাট হন স্বাভাবিক না, ভিন্ন হবে, সেটা বললাম। আমি কি আজকে রাতে এইখানে এই সময়টা কাটানোর কথা? আজকে কয়টা বাজে রাতে এখন বলেন? বলেন, 2টা বাজে। But it is for the sake of the country, আর কিছু না। আমি 2টা পর্যন্ত আপনার সাথে আমার ক্যান্টনমেন্টে কথা বলতাম অফিসে, আপনি বোঝেন এটা বাইরেও তো আওয়াজ পেতাম না কি নিউজ হইতো, কারণ সবাই তো ঢুকতে পেত না।
Am I clear?
আমার মনে হয় তাহলে আশা করি না, thank you so much.
আপনি কিন্তু একটু খেয়ে যেতে হবে কিছু না, এত রাতে you have become our guest now.
না না, আমি একা খেতে পারবো না এখন।
হ্যাঁ না, we can feed everybody. আমিও বাঙালি জাতি, আমরা জানি কিভাবে আপ্যায়ন করতে হয়। হ্যাঁ,
ঠিক আছে,
একদিন ইনশাল্লাহ আপনার অফিসে এসে আমরা চা খেতে।
You are most welcome any time. Thank you very much for meeting.
Thank you so much.
So I like to assure, আমার জন্য অ্যাকচুয়ালি কোনো জাতি, ধর্ম, গোত্র দেখে কিছু নেই। আমার ইনস্ট্রাকশন is so clear. এখন মানুষ ভাবতেই পারে এটা কেন করলেন, আর এনাদের ভাষা তো সাহিত্যিক ভাষা, দেখেন না বললো আঘাত, এগুলো সাহিত্য।
ঠিক আছে, কালকে হচ্ছে গিয়ে, কালকে একবার আপনার অফিসে গিয়ে দেখা করবেন। ঠিক আছে, কালকে হচ্ছে ওনার সহ একবার হচ্ছে আপনার অফিসে কথা বলবেন, ঠিক আছে?
বরঞ্চ I am sorry.